Welcome to my channel Rai official. আর রায় অফিসিয়ালে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে তো Saturday, তো এই শনিবারটা আসলে না মনে হয় যে কি খাবো, কি রান্না করব, ডাল করব না এটা করব না ওটা করব, মানে একটু অন্যরকম ভাবনা চিন্তা চলে আসে। তারপরে ভাবলাম যে বাবা আসে আমাদেরকে দেখতে, তাহলে একটু ফ্রাইড রাইস আলুর দম করা যাক, তো অনেক দিন খাওয়া হয় না। তারপর ফ্রাইড রাইস আলুর দমের জন্য বরকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম। বর কিন্তু বাজার থেকে সব কিছু বাজার করে নিয়ে চলে এসেছে। আর আসার পর আমিও কিন্তু আমার ছোট্ট কিচেনে আমি ঢুকে পড়েছি। ঢুকে পড়ে কিন্তু আমার যে কাজকর্মগুলো আছে আমি কিন্তু সব কিছু রেডি করে রাখছি। হ্যাঁ, এটা সত্যি কথা যে আমার বর কিন্তু বাড়িতে আসলে আমাকে অনেক মানে অনেক অনেকই হেল্প করে দেয়। তো আমি জানি যে আমি আমার বাচ্চাকে নিয়ে একা একা সব কিছু আমি সামলাতে পারি না, তো তবুও আমাকে বাড়িতে এসে মানে কোনো কিছু বলতে হয় না, ও নিজে থেকেই অনেক কিছু আমাকে হেল্প করে দেয়। তারপরে এদিকে কিন্তু আমার গাজর ফাজর সব ছোলানো হয়ে গেছে গাজরগুলোকে। তো এগুলোকে আমি এখন একটু ভালো করে কেটে কুটে নিয়ে সব গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলোকে কেটে কুটে নিয়ে পরিষ্কার করে আমি সব গুছিয়ে রেখে দেবো রান্নার সময়, যাতে ঝামেলা টামেলা না বাঁধে। তো তার কিন্তু এই ক্যাপসিকামটা যখন কাটতে গেছিলাম তখন কিন্তু দেখি ক্যাপসিকামের মধ্যে একটা কল বেরিয়ে গেছে। আমি ভাবলাম ভেতরে আবার গাছ হয়ে যাচ্ছিলো নাকি। আর এদিকে আমার বর কিন্তু আলুগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়েও দিয়ে দিল। তারপরে কিন্তু মশলাটাকে আমি গুছিয়ে দিয়েছি, বর এখন পেস্ট করে দেবে। তারপরে এদিকে কাজু আর কিশমিশটাকে আমি কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, কারণ আমার ভাজা মানে সেদ্ধর থেকে ভাজাটাই বেটার লাগে বেশি। তো তারপর পনিরটাকেও আমি হালকা করে ভেজে নিচ্ছি, কারণ এটা আলুর দমে যাবে। আর এদিকে শিলে আমি কিন্তু কাজু আর চার মগজটাকে আমি হচ্ছে ভালো করে পেস্ট করে নিলাম, কারণ হচ্ছে শিলনোড়া ছাড়া ওটা মিক্সচারে ভালো হবে না, এই জন্য আমি শিলনোড়াতে করে নিয়েছি। আর এই দিকে হচ্ছে আমি কিন্তু আমার যে ভাতটা হবে, রাইসটা যে হবে, সেই জলের মধ্যে আমি কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তেজপাতা, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ, সাদা তেল, লেবু রস। লেবু রসটা দিয়েছি যাতে ভাতটার গায়ে গায়ে না লেগে যায় এই জন্য। আর এদিকে আলুর দমটা কষা হচ্ছে, আর কষা হওয়ার পর টক দই দিয়ে দিয়েছি, পনিরগুলোকেও দিয়ে দিয়েছি। তারপর যখন একটু দেখলাম গরম জল দিয়ে ফুটে আসছে কিংবা আমাদের নামানোর টাইম হয়ে গেছে আলুর দমটাকে, তখন কিন্তু আমি সানরাইজ আলুর দম মশলাটাকে দিয়ে দিলাম, সেন্টটা যাতে ভালো হবে। তো একটু আলুর দম ফ্লেভারটা যদি না আসে ভালো লাগে। তারপরে দেখলাম এদিকে ভাতটাও হয়ে গেছে, তরকারি নামাতে নামাতে কদিকে সামলাবো। তারপর আমার বর এসে কিন্তু আমাকে অনেকটাই সাহায্য করে দিল, তো ও কিন্তু আমাকে হাতেরটাতে সব কিছু হেল্প করে দিল। তো এদিকে আমি কিন্তু ফ্রাইড রাইসটাকে মাখাবো, মানে মাখাবো বলতে সব কিছু দিয়ে এখন মিক্সড করব। তো আমি কিন্তু সব ভাজা টাজাগুলো দিয়ে এখন ফ্রাইড রাইসটাকে মিক্সড করছি। আর ওটা যে দিলাম ওটা কিন্তু চিনির গুঁড়ো, ও চিনির গুঁড়োটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। একটু পরিমাণ মতো লবণও দিচ্ছি, কারণ লবণ যেহেতু চালের মধ্যে দিয়েছিলাম, মানে ভাতটা যখন হচ্ছিলো তখন দিয়েছিলাম, তারপরেও এখন একটু দিলাম যাতে বেশি না হয় পরিমাণ মাত্র দিয়েছি। তারপরে কিন্তু আমি ঘি দিয়ে দিলাম, পুরো খাঁটি ঘি। আর এই ঘিটা যা সেন্ট বেরোচ্ছিলো না গরম ভাতের সাথে একদম ব্যাপক লাগছিল। তারপর কিন্তু আমি একটু মেখে টেখে একদম করে রেডি করে ফেললাম। তারপরে এদিকে স্যালাডও রেডি, এদিকে ফ্রায়েড রাইসও রেডি। এবার কিন্তু ঝটপট গিয়ে আমি এখন স্নান করে
সবাইকে খেতে দিয়ে দিয়েছি, কারণ অনেক বেলা।